তো এই ফ্রিজিয়ান গরুগুলো বিক্রি হবে বুনিত কটা তো এগুলো পেটনেসি তিনটেই পরপর দেখতে পাচ্ছেন বুনিত তো সেই তাইজেল ভাইয়ের খামারে যেতে হলে এটা হলো রাস্তা এটা হলো সেই ইট ইজ সলিং এই রাস্তা দিয়েই তাইজেল ভাইয়ের খামারিতে যেতে হবে এটা হলো বাইশার রাস্তা আর পিছনের যে রাস্তাটা দেখছেন এটা হলো নাভারণের দিকে গেছে কুন্দিপুর হয়ে তো এটা হলো বকুলতলা দেখতে পাচ্ছেন বকুল গাছ লাগানো আছে এখানে তো যে কেউ এসে বকুলতলার কথা বলে এইখানে ইটিসি নেমে তাইজাল ভাইয়ের খামারেতে আপনাদেরকে নিয়ে যাবে এইটা হলো রাস্তা সেই তাইজাল ভাইয়ের খামার খামারে আসার জন্য দুই সাইড দিয়েও রাস্তা আছে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালাম আলাইকুম তো এইটা হলো একটা খামার তা এখন খালি করে দেবে তা গরুগুলো সেল করার জন্য কথাবার্তা চলছে তো এইটার হলো এক থেকে দুই মাস পেডনেসি আছে এটা হলো ফ্রিজিয়ান তো হলেস্টিয়ান বকনা প্রথম দুই থেকে এক থেকে দুই মাস পেডনেসি আছে তো এখানে বেশ কিছু বকনা গরু দেখতে পাচ্ছেন এটা হলো পাকিস্তানি সিন্ধি ব্ল্যাক কালারের এইটাও পেডনেসি এক থেকে দুই মাসের এটা দেখছেন ফ্রিজিয়ান মুন্ডি আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন মুন্ডি গরু বাজারে মুন্ডি গরু চাহিদা আছে তো যদি কেউ মুন্ডি গরু সংগ্রহ করতে চাচ্ছেন তার লটে গরুগুলো বিক্রি করে দেবে সব বকনা গরু সেল করে দেবে এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি তো পাঁচটা টোটাল পাঁচটা বকনা গরু দেখতে পাচ্ছেন এই গরুগুলো সংগ্রহ করতে চাইলে সেই প্রবাসী ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন আর এই সাইডে দেখতে পাচ্ছেন আর একটা ফ্রিজিয়ান বকনা তো এখানে তো কাজ দেখতে পাচ্ছেন টোটালি নয়টা ফ্রিজিয়ান বকনা গরু আছে এই গরুগুলো বিক্রি হবে যদি কেউ ফ্রিজিয়ান বকনা গরু ক্রাই করতে চান তা ক্রাই করতে পারবেন সেই খামারি ভাইয়ের কাছ থেকে খামারির গরুগুলো বিক্রি করে দেওয়ার জন্য বিশেষ করে আমাকে বলেছে তো এই গরুগুলো সেল করবে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন সুন্দর সুন্দর ফিরিজিয়ান বকনা দেখতে পাচ্ছেন এই নয়টা ফ্রিজিয়ান বকনার ভিতরে একটা আছে পাকিস্তানি সিন্ধি এবং একটা আছে ফ্রিজিয়ান মুন্ডি এবং বাকি এর ভিতরে তিনটা আছে পেডনেসি আছে এক থেকে দুই মাস তিন মাস করে পেডনেসি তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন গরুগুলো সংগ্রহ করতে চাইলে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে আছে খামারটাও অনেক বড় দেখতে পাচ্ছেন যে গরুর মালিক এইখানে আছে কিন্তু কথা বলবে না যদি খামারের থেকে গরু কুড়াই করতে চান এখনও আমি আপনাদেরকে বলছি ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে আছে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন সেই তাইজেল ভাইয়ের গরুর খামার থেকে অনেক সুন্দর সুন্দর বকনা গরু দেখতে পাচ্ছেন নয়টা বকনা গরুই মাসাল্লাহ অনেক সুন্দর এবং লম্বা চওড়া বডি ফিটনেস আলা গরুর কি কি খেতে দেন গরু গরু ঘাস দি জাওনা দি তারপর মনে করো পালিশ খাওয়াই ফলির পানি দি এই এই সব নানান তা বিক্রি কই দেওয়ার কারণ কি এমনি বিক্রি কই দিছে আর ফার্ম আমি চালাবো না তাই ও আর এই যে বললেন দুইটা ছেলে আছে বিদেশ থাকে নাকি ছেলে দুটো বিদেশ থাকে রোমানিয়ায় তো গাইজ দেখতে পাচ্ছেন ছেলে দুটো রুমানিয়ায় চলে যাওয়ার পরে দেখাশুনো করার জন্য খামার পরিচালনা করার জন্য কেউ নেই তাই গরুগুলো বিক্রি করে দেবে যদি কেউ গো গরুগুলো কুড়াই করতে চান বা একটা থেকে দুইটাও যদি নিতে চান তো এই ফ্রিজিয়ান গরুগুলো বিক্রি হবে বকনা গরুগুলো তো আপনারা সংগ্রহ করতে পারবেন বুনিত কটা বুনিত তিনটে বুনিত আছে দেখতে পাচ্ছেন এই তিনটে হুম তো এগুলো পেডনেসি তিনটেই পরপর দেখতে পাচ্ছেন বুনিদ অর্থাৎ পেটে বাছুর আছে আপনারা সংগ্রহ করতে পারবেন এই খামার থেকে এটাও দেখতে পাচ্ছেন অনেক বড় আঠারোটা নান্দা এটা দেখছেন মুরগির খামার এই সাইটে মুরগির খামার যদি কিয় খামাৰ ভাই নিচাই কত টকা ভাড়া বছৰে এক লাখ টকা কৰি ভাড়া যদি এই খামাৰ নিচিঘে এই জেগাই জমি আছে টুটালে ডেৰ বিঘা মতোন দহ কাটা আছে পুকুৰ গৰুৰ চুনা চুনা গোবৰ ফেলানৰ পিছনে পুকুৰ আছে আর যদি কেউ ভাড়ায় নিতে চান এক লক্ষ টাকা দাম চারিদিকের পাচুলি দিয়া দেখতে পাচ্ছেন গাছগাছালি ঠান্ডা জায়গা আপনারা ছাগল এবং মুরগি এই সাইডে পালতে পারবেন বা পুষতে পারবেন এই সাইডে ছাগলেরও খামার ছিল দেখতে পাচ্ছেন আর গরুর পিছন সাইডে দশ কাটা পুকুর করা আছে আপনার চুনা কাদা যাওয়ার জন্য সেটাও আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো চুনা কাদা যাওয়ার জন্য দশ কাটা পুকুর আছে এই পিছনের সাইডে নেট কাট নেট দিয়ে ঘিরে আছে দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকা ভাড়া হলে আপনারা এই খামার সহ আপনারা পাবেন আর চুনা কাদা যাওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা আছে আপনারা এই দশ কাটা পুকুরের ভিতরে চুনা বা কাদা ময়লা আবর্জনা ফেলতে ফেলতে পারবেন কোনো বাধা বাধা দেবে না কেউ তো গরুগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই তাইজেল ভাইয়ের খামার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন নয়টা ফ্রিজিয়ান গাবিসহ এবং মুন্ডি গরু সহ আপনারা সংগ্রহ করতে পারবেন সেই তাইজল ভাইয়ের খামার থেকে মুন্ডি আছে সাথে তো মুন্ডি গরু সাথে আপনারা টোটাল নয়টা গরু সংগ্রহ করতে পারবেন তাইজেল ভাইয়ের খামার থেকে দেখে শুনে এবং ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে খামার নিতে চাইলে বছরে এক লাখ এক লক্ষ টাকা ভাড়া দেড় বিঘা জমির ওপরে চারিদিকের পাঁচুলি দেওয়া আছে এবং দশ কাটা জায়গা আছে পুকুর সেইখানে আপনারা গোবর ফেলানোর জন্য এবং চুনা পানি ফেলানোর জন্য জায়গা আছে আর এইটা হলো ছাগলের খামার এইটাও সাথে আপনারা পেয়ে যাবেন দেড় বিঘার সাথে দেখতে পাচ্ছেন চারিদিকের পাচিলি পাচ্ছেন মেশি সহ আপনারা পেয়ে যাবেন এটা বিসিলি আপনারা আপনাদের ভাষায় বলেন খড় খেড় কাটা তো এইটা হলো বিসিলি বা খেড় কাটার এবং ঘাস কাটার মেশিন আর এইটা হলো ঘর এইখানে বিসিলি খেড় সব কাটা হয় সুন্দর একটা মনোরম পরিবেশ ঠান্ডা জায়গা থাকার জন্য একটা রুম আছে পাশে যদি এইখানে কেউ থাকতে চাই সাইডে একটা কোট রুম আছে দেখতে পাচ্ছেন এইটা হলো থাকার জন্য রুম আছে যদি কেউ খামারি ভাইয়েরা এটা ভাড়াই নাই তাহলে রুম সহ পেয়ে যাবেন এখানে থাকার ব্যবস্থাও আছে নিরিবিলি পরিবেশ শান্ত পরিবেশ এই খামারটা যদি কেউ নিতে চান মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন চারিদিকের পাঁচুলি তো দর্শক যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাইকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন আর বিশেষ করে জাগার যে মালিক আপনারা দেখতে পাচ্ছেন সে কথা বলে না কথা কম বলে আর ভিডিওর সামনে আসে না মনে কিছু নিয়েন না আপনারা তো আপনারা ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারবেন গরুগুলো বকনা গরুগুলো নিতে চাইলে নয়টা বকনা গরু ফিরিজিয়ান এবং মুন্ডি আর আমার সাথে যোগাযোগ করতে পারবেন দাম দর কিন্তু এখনও বলিনি যদি কেউ নিতে চান মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম আসসালামু আলাইকুম